আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও দর্শকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা এমন এক বিষয়ে কথা বলবো যে বিষয়টা অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়ের মনে কোণে লুকিয়ে আছে। সৌদি মেয়ে বিয়ে করা আদৌ কি এটা সম্ভব? সৌদি আইনে কি বলে এবং বিয়ে করলে বাস্তবতা কোন পথে যেতে পারে এবং এই বিয়ের ভবিষ্যৎ কি হতে পারে? সুতরাং ভিডিওটি মিস করবেন না, অনেকেই জানতে চাই, সুতরাং তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। সৌদি আরবের সমাজ এবং আইন কিন্তু ধর্মীয়ভাবে পরিচালিত হয় এবং অত্যন্ত কঠোর এবং নিয়ন্ত্রিত। এবং এই সৌদি মেয়েদের বিয়ে সম্পর্কিত যে কোনো আইন কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাশ করা হয়। সুতরাং যদি কোনো সৌদি মেয়ে নন সৌদি বা অন্য দেশের নাগরিককে বিয়ে করতে চায়, তাহলে তাকে কিন্তু নির্দিষ্ট ও সরকারিভাবে অনুমতি নিতে হবে। ছেলেটি অবশ্যই স্থায়ীভাবে সৌদি আরবে থাকতে হবে। তার আবশ্যিক বয়স হবে 25 বছরের বেশি। তার মাসিক ইনকাম প্রমাণ দিতে হবে। সে সৌদি আরবের আইন ভঙ্গকারী না এবং কোনো অপরাধমূলক রেকর্ড না থাকলেই কেবল আবেদন গ্রাহ্য হয়। কিন্তু এই সৌদি আরবের মেয়েরা ইচ্ছা করলেই কাকে বিয়ে করতে পারবে? দেখুন, সৌদি আরবের আইন অনুসারে সৌদি আরবের মেয়েরা যদি বিয়ে করে তাদের নিজ জাত বা সম্প্রদায়ের মধ্যে বিয়ে শাদী অনুষ্ঠান সম্পন্ন করতে হয়। কিন্তু এখন আধুনিক যুগে বিভিন্ন সৌদি আরবের মেয়ে বিভিন্ন দেশে পড়াশোনা বা অন্যান্য কাজের ক্ষেত্রে যাতায়াতের সুবিধায় কিন্তু এখন ইচ্ছা করেই অনেকেই ভিন দেশিদের বিয়ে করতে আগ্রহী দেখাচ্ছে। অনেকেই মনে করেন বিদেশি স্বামী বেশি সহানুভূতিশীল, পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি থেকে কিছুটা মুক্তি, পারিবারিক নিয়ন্ত্রণ এড়ানো। তবে এটি খুব কম লক্ষ্য করা যায় এবং সামাজিকভাবে এর গ্রহণযোগ্যতা তেমন একটি নেই। এখন সৌদি আরবে যেহেতু 30 লক্ষ বাঙালি প্রবাসীর বসবাস, তাদের জন্য সৌদি মেয়েদের বিয়ে করার কোন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে সৌদি সরকার? বাংলাদেশিদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জিং, তবে অসম্ভব নয়। কারণ অনেকেই সৌদি আরবে দীর্ঘদিন থাকার সুবিধা নিয়ে বিভিন্ন সম্পর্ক গড়ে তোলে সৌদি আরবের মেয়েদের সাথে। সৌদি মেয়ে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে তাকে তার অভিভাবকের অনুমতি ও সরকারি অনুমোদন নিতে হবে। এমন বিয়ের পরও অনেক সময় সামাজিকভাবে মেয়েটি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ছেলেকে হতে হবে মাঝারি আর্থিক অবস্থার, স্থায়ী রেসিডেন্স বা ইকামা হোল্ডার। কিন্তু বাস্তবিক অর্থে দেখা যায় কিছু কিছু বাংলাদেশি প্রবাসী ভাই সৌদি মেয়েদেরকে বিয়ে করে সৌদি আরবের নাগরিকত্ব কিন্তু পেয়েছে, তবে এটি খুবই কম। সৌদি আরবের বেশ কিছু কারণেই কিন্তু প্রবাসী ভাইয়েরা সৌদি মেয়েদের বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করে। অনেকে মনে করে যে সৌদি মেয়েদেরকে বিয়ে করলে সৌদি আরবের নাগরিকত্ব পাওয়া যায়, কিন্তু সরাসরি বিয়ের কারণে কিন্তু সৌদি নাগরিকত্ব মেলে না।
আপনি যদি বিয়ে করেন, আপনাকে দীর্ঘদিন স্থায়ীভাবে বসবাস গড়ে তুলতে হবে এবং পরিবার পরিকল্পনা করে যদি সন্তান সন্তানাদি জন্ম হয়, তাহলে সেক্ষেত্রে বিভিন্ন প্রক্রিয়ায় আপনি আবেদন করতে পারবেন নাগরিকত্ব পাওয়ার জন্য। 10 বছরের বেশি বৈধভাবে সৌদি থাকা, ভালো আচরণ ও স্বচ্ছ রেকর্ড, আরবি ভাষার উপর দক্ষতা, কোনো সৌদি সন্তান থাকলে সুযোগ কিছুটা বেশি। এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ধর্মীয় ও সামাজিক দিক। দেখুন, যদি কোনো মুসলিম ব্যক্তি একজন মুসলিম নারীর সাথে বিয়ে করতে চায়, তাহলে সেটা ধর্মীয়ভাবে জায়েজ আছে। আপনি কোন দেশের বা সে কোন দেশের এটা বড় কথা নয়, কিন্তু বিয়ের ক্ষেত্রে ধর্মীয় রীতি অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে, যেমন দেনমোহর, নির্দিষ্ট চুক্তিনামা, বিভিন্ন বিষয়ে ইসলামিক যে বিয়েতান্ত্রিক সেগুলো আপনাদেরকে মেনে নিতে হবে। তবে মনে রাখতে হবে, ধর্ম মেনে হলেও সামাজিক প্রতিবন্ধকতা একটা বড় চ্যালেঞ্জ। বেশ কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যায় সৌদি মেয়ে রাজি হলেও তার পরিবার কিন্তু বিয়ের পরে মেনে নিতে চায় না। এখন অনেকেই বেশ কিছু সম্পর্কের কারণে প্রশ্ন করে, ভাই সৌদি মেয়েদেরকে বিয়ে করতে হলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই সৌদি ইকামা বৈধ ও স্থায়ী হতে হবে, চাকরি বা ইনকামের সোর্স স্পষ্ট থাকতে হবে, মেয়েটির পরিবার ও আইনগত অনুমোদন নিতে হবে, মেয়েটিকে প্রাপ্তবয়স্ক ও বিয়েতে সম্মতি হওয়া জরুরি। বিয়ের পর পররাষ্ট্র মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। 2 দিনের প্রবাস জীবনে একদিনের সম্পর্ক। এখন আদৌ কি সৌদি আরবের মেয়েরা আপনার সাথে সম্পর্ক গড়ে তুলে আপনাকে বিয়ে করবে, নাকি প্রতারণা, নাকি ফাঁদ? ফাঁদে পড়বেন না। কিছু লোক মেয়ের পরিচয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেয়। অনুমতি ছাড়া বিয়ে করলে জেল হতে পারে বা সৌদি থেকে দেশে পাঠানো হতে পারে। সৌদি আইনের প্রতি সম্মান রেখে সম্পর্ক গড়া উচিত। মেয়েটির পরিবার যদি রাজি না থাকে, বিয়েটি সামাজিকভাবে বিপজ্জনক হতে পারে। মূল কথা হলো, সৌদি মেয়ে বিয়ে করা কিন্তু অসম্ভব নয়, কিন্তু একেবারে এটা সহজও নয়। দেখুন, আবেগ নয়, প্রবাস জীবনে এসেছেন, কষ্ট করে টাকা ইনকাম করে পরিবারের পাশে দাঁড়াবেন। এখানে প্রতারণা বা ফাঁদ কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। আপনার সাথে সম্পর্ক গড়ে আপনার সবকিছু এবং জীবন ধ্বংস করে দিতে পারে। সুতরাং সামাজিক ধর্মীয় দিক থেকে যদি আপনি চিন্তা করেন, অবশ্যই এইসব বিষয়গুলো সৌদি আরবে এড়িয়ে যাওয়া আপনার জন্য সবচেয়ে ভালো হবে। ধন্যবাদ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।